এই যে চাচা শুনেন, যেহেতু আপনি ঋণ শোধ করতেই আসি আর শুনছি আপনার বউ নাই, তো মন মতো সুখ নিয়েন, সমস্যা নাই, যত পারেন ততই নেন।
ওরে যে সকালবেলা ডাইকে আসলাম, কইলো যে ভাই আমি স্কুলে যাবো, আমি কইলাম যাকে শুই না যা, হেনে তো আসার কথা, আসে না কে? ও এই যে আসতেছে, এই যে
হ্যাঁ ভাই কি কবি ক, আমার স্কুলে যাইতে হইব।
এই যে তোর যে কইলাম যে আগে আমার কথাটা হই না যা, হুন। আসলে তোরা যে কেমন করে কই, আসলে তুই তো আমার সৎ হইলেও বোন, তাই না? শোন, আমার একটা উপকার কর না, আমি না বিশাল আকারে ফাইসা গেছি গা, বুঝছিস কি?
আচ্ছা ক কি কবি?
এই মনে কর যে ওই যে ওই যে টয়লেট পরিষ্কার করে সুইপার আছে না, সুইপার, মনে কর যে এই পর্যন্ত তিনবার হালখাতা করছে, যাবার পারি নাই, ঠিক আছে কি? আরো তিনবার করছিল যখন আব্বা বাইসা ছিল, তখন তো মনে কর আব্বা মরে গেছে, হালখাতা করা ছিল না। মনে কর যে ওই তিনবার আর এই তিনবার ছয়বার, তাহলে আলখাতা হয়েছে যাবার পারি নাই। হ্যাঁ, এটা এগুলো তো দেওয়ার হয় না। তুই আমার সৎ হলেও তো বোন, আমার একটা উপকার কর। ওই
আরে এত কথা বাদ দে, কি করতে হবে তাড়াতাড়ি ক, স্কুলে সময় হয়ে যাইতেছে গা।
বোন তুই খালি একটা বার আমার রিকোয়েস্টটা রাখ বোন, বোন খালি একটা বার ওই টাকা কটা ওই বুড়ার বাচ্চা বুড়া সুইপার তোর কাছে গেলে টাকা কটা সোজা যাবো বোন। তুই কি চাস না যে তোর ভাই বাইসা যাকে ঋণের খাতার থেকে? একটা বার প্লিজ অমত করিস না তুই।
আরে তোমার এত কথা বাদ দাও, কি করতে হবে হ্যাঁ তো অন্তর কইলা না, খালি কর ঋণ শোধ করতে হবে, ঋণ শোধ করতে হবে, কি করতে হবে হেডা কও আগে।
আর তুই এটাই বুঝলি না, বুড়া যখন আবার আয় না, হ্যাঁ খালি একটু পায়জামাটা খুলে একটু দিবি, তাই মনে কর যে বুড়ার টেহা শোধ, আমি একদম বাইসা যাই। আমার লক্ষ্মী বোন, লক্ষ্মী বোন,
তুমি না আমার ভাই লাগো, আর তুই আমার এসব কথা কেমন কইতাছস?
বোন তুই না আমার বোন লাগাস, হ্যাঁ? তাহলে কি তুই কি চাবি যে বাইরে বিপদের মধ্যে ফালাই রাখি? তুই ক, হ্যাঁ? ছয় ছয় বার আলহাতা করছে, সাতাশ হাজার টাকা হয়েছে, এই টাকার যে না দেওয়ার পারি বোন, তাহলে না একেবারে মানি কিছু থাকবো না, রাস্তায় বাড়ার হয় না।
চল এখন আর কি করবো?
তুই রাজি? হ্যাঁ
রাজি না হওয়ার উপায় কি?
যাকা বাঁচলাম মনে হয় এই যাত্রায়। হ্যাঁ, ছয় বছরের টাকা শোধ। শোন বোন, তা তুই দাঁড়া, আমি যা ডাইকে নিয়ে আসি, হ্যাঁ যে টাকা শোধ দেওয়া লাগবো।
আচ্ছা যা। হ্যাঁ ভাই ওই বেলে বোনের এরকম বিপদে ফেলায়, আমি এই জীবনের প্রথম এরকম ভাই দেখলাম, এমন সৎ ভাই থাকতে না থাকা অনেক বেলা।
এই কই কই ফলায় ফলায় বেড়াতিছ, আজকে তোমার বাড়ি যাচ্ছি, আজকে টাকা না নিয়ে আমি যাও না। তোমার আলখাতা দাওয়াত দিছে, আলখাতাও তুমি যাও নেই।
চাচা আমি কই কি, টয়লেট পরিষ্কার করার জন্য আপনি হালখাতা করছেন এই পর্যন্ত ছয় ছয়বার। আসলে কাকা পকেটটা অনেক ফাঁকা, যার কারণে আপনার সাথে দেখা করতে পারিনি, হালখাতা করার নেই। আপনি না কইছিলেন আমারে যে টাকা দিয়ে শোধ না করতে পারলে অন্যভাবে শোধ দাও। হ্যাঁ, আমি খুব কষ্ট করে অন্যভাবে শোধ দেওয়ার একটা লাইন করছি, আপনি যদি কিছু মনে না করেন, বিশ্বাস করেন চাচা, আমি আপনার বাড়িতেই যাওয়ার নইছিলাম, আপনার সাথে রাস্তা দেখা ভালোই হইলো। চলেন চাচা, আজকে নতুন একটা পদ্ধতিতে আপনার টাকাটা শোধ করবো,
আচ্ছা তুমি যে পদ্ধতি করবা সেই পদ্ধতিতে আমার টাকাটা শোধ হলি হয়, আর কোনো সময় নেই। চলো চলো।
চলেন।
এই যে গেছে, এখন তো আর কোনো খবরই নাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বোন, এই যে আনছি। চাচা কইছিলাম না নতুন সিস্টেমে টেহারা শোধ দিমু, তাই কি এই যে আমার এই যে এই যে এই যে সৎ বোন, ঠিক আছে কি না আপন বোনের মতোই, সৎ বোন হলে কি হবো, খুব খুব ভালোবাসি। স্কুলে যাবার ছিল, ওরা খুব কষ্ট করে কয়া শুনে বুঝাইছি, তোমারও বউ মারা গেছে, তুমি কইছিলা অন্যভাবে টাকাটা শোধ দাও, তাতে এই যে সিস্টেম করে আনছি, আপনি যে বা মন চায় টাকাটা খালি শোধ দেন।
আচ্ছা হ্যাঁ, তোমার সৎ বুনক আর আপন বুতক বুনক সেটা আমার দেখার দরকার নেই, আমার টাকাটা শোধ হলে হলো।
বুইরে বালা করে কথাই করবার না, যাতে ফার্স্ট কথা বেড়ে যায়, আর কি করব?
ওই তো ওই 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 কথা, মানে একটু একটু
মনে করতে খালি যাবো রাবো, বুড়া মানুষ মেশিনই জোর নাই।
তোর মতো বাইজান আর কোনো ঘরে জানি না হয়। চলেন।
যাবো যা, মানে যত রাখ রাখ, বুড়ার বাচ্চা বুড়া খালি যাবো রাবো, মনে কিছু না। হ্যাঁ হ্যাঁ যাক।
কি খোলো?
এই খোলো কি আর মনে করেন আপনি যে বুড়া, আপনার লেগা খুমু তারপরে খুলমু, ওগুলোর সময় আমার কাছে নাই। আমি ডগ স্টাইল হইতেছি, আপনি ডগ স্টাইলে মারেন, কারণ আমি দেখছি ওগুলোতে ডগ স্টাইলে মারে মারেন।
আচ্ছা তাহলে আমি খাতাটা থুয়ে নই।
আরে দেন দেন, এই যে আপনার তো শোধ, আর কোন সময় আমার বাইরে রাস্তাঘাটে ধরবেন না, আর আটকাইবেন না।
হ্যাঁ হ্যাঁ ঋণ শোধ না আটকাবো না। হ্যাঁ হ্যাঁ
আর ওই যে আপনি সুইমিং পুল কি জানি কয়, ওই যে টয়লেট পরিষ্কার করে, হ্যাঁ পাড়া দিয়েন, মাঝে মাঝে এমনি সুদ সুদ নিয়ে নিয়েন।
ও আচ্ছা ঠিক আছে, মানে টয়লেট পরিষ্কার করবো আর এইভাবে শোধ দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ওটা ফাটাই দেবো।
আচ্ছা তো গেলাম।
আচ্ছা যাও, আমার খাতাটা আমার খাতাটা দিয়ে যাও। হ্যাঁ এই যে এই যে খাতা, হ্যাঁ আচ্ছা আমি এনে যাই।
এই যে নেন নেন আপনার খাতা নেন।